তো আমার মনের আশা আমার মনের বাসনা আপনারা সবাই এই পৃথিবীর সৌন্দর্যকে দেখতে পাচ্ছেন উপভোগ করতে পারছেন আমি অন্ধ প্রতিবন্ধী এস কে নুর ইসলাম তার কিছুই দেখতে পাই না তো আমার মনের আশা আমার মনের বাসনা আমি আমি আমাদের পরিবেশন করব মনোযোগ সহকারে শুনবেন বাপের কামি আজো দেখিনি ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি মায়ের পেট থেকে অন্ধ আমি গজর গে কাটাই আমি দা যদি মান পাচবে প্রাণ মা বাপের পোগামিয়া যখন ভালোবাসার পৃথিবী রূপ দেখিনি মায়ের পেটে অন্ধ আমি গজলকে দিন কাটাই আমি তা মনে মনে ভাবি আমার মহান করেছে অন্ধ দিয়েছে জবান মনে মনে ভাবি আমার আল্লাহ মহান করেছে অন্ধ দিয়েছে জবান

কামিয়াজন দেখিনি ভালোবাসার পৃথিবী রূপ দেখিনি মায়ের পেল থেকে অন্ধ আমি গ গে দিন কাটায় আমি দা জরুন মন বাছিলে প্রাণ জন মুখ যদি দে পেতাম ভোটি ভরে পায়ে চুপমা দাম জনমুখ পেতাম দে ভরে পায়ে চুপমা দিতাম চুমা দিয়ে বোলা যা দিয়ে বলতাম

তোমার ক্যাথেট যখন করা হয় আমার বয়স ছিল 12 বছর তো কবি বলছে মনোযোগ সহকারে শুনবেন বয়স হল আমার 12 বছর গজল শুনে সবাই করে আদর বয়স হল আমার 12 বছর গজল শুনে সবাই করে আদর बड़ो मेहनत करे आपा जी अमार बड़ो मेहनत करे आपा जी अमार जीवने पाई जनो आमी कदर दी मान बाच बे प्राण বাপের মোকামি আজ দেখিনি ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি মায়েরি পেতে গে অন্ধ আমি গজল গে দিন কাটাই আমি দা যদি মা

সতার শিল্পী করে দেবে এই বাংলা কবি নুরার ফিনের রঙ্গিকার যদি মন বাঁচবে প্রাণ দস্ত দস্ত মসজিদ কমিটি সেক্রেটারি পাঁচশো টাকা নাম কি ভাই নুর আলম গোলাম রহমান মল্লিক আপনাকে অসংখ্য ধন্যবাদ মসজিদ কমিটির সেক্রেটারি তিনি দিলেন পাঁচশো টাকা আর ইসলাম ভাইকে আরো একজন ভাই দিলেন একশো টাকা কি নাম একশো টাকা দিল কেশিয়া সাহেব দিল একশো টাকা নুর ইসলাম কোন রাস্তা তো বাড়ি যাবি আমার বলিস কে বললাম যাবো বলো খুব সুন্দর সুন্দর গজল পরিবেশন করলেন আমাদের নুর ইসলাম সাহেব আচ্ছা নুর ইসলামের আম্মাজানকে ডাকো দরকার সঙ্গে দেখা যাবে দাঁড়ো বাপ হ্যাঁ এই তো এই তো আম্মা নিয়ে টাকা আপনি না সর্দার বাহ আপনি না সর্দার ঠিক আছে আল্লাহ তোমার ভালো করুক যাও মা আপনি না সর্দার নুর ইসলাম একশো টাকা তোমার তো একটা ছেলে একটা মেয়ে ছেলের নাম কি বল নূর হোসেন ছেলের নাম নূর মেয়ের নাম মেয়ের নাম তাবাসুম বাহ সোহান আল্লাহ ঠিক আছে তুমি একটু আরাম করো একটু আম্মাজি ডেকে দেন শুনলেন নূর ইসলাম ভাইয়ের দুটো বাচ্চা একটা ছেলে একটা মেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রাখুক যারা দাঁড়িয়ে আছে ভাই আমি কিন্তু সেই শুরুয়াতি থেকে এসে বলছি যে আপনারা দাঁড়িয়ে থাকবেন এমন সুন্দর দেখুন এক